দোকানের নাম অনন্ত ইন্টেরিয়র প্যারিস সেন্টার। এখানে সমস্ত ধরনের ফলসিংয়ের মাল, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ এগুলো করা হয় এবং পেইন্টের কাজ এখানে করা হয়।
এই দোকানে তুমি যদি এই অনুষ্ঠান মানে যে কোনো বাড়ির অর্ডার নাও?
হ্যাঁ, সমস্ত কন্ট্রাক্টেই কাজ করা হয়।
সমস্ত কন্ট্রাক্টে আর এখানে কী কী ডিজাইনের সিলিং পাওয়া যায়?
হ্যাঁ, টোটাল ইন্টেরিয়রের কাজ করা হয়। এখানে ফলস সিলিং, পিভিসি সিলিং এসব পাওয়া যায়, টি চ্যানেল এগুলো পাওয়া যায়, ওয়ালপেপার পাওয়া যায়।
একটু দেখাতে পারো তোমার ফলস সিলিংটা কোন কোন ফলস সিলিং দেখাও তো।
ফলস সিলিংয়ের মাল এইগুলো, আর এটা পিভিসি মাল আছে, এটা পিভিসি আছে, পিভিসি সিলিংয়ের মাল আছে।
এই যে ফলস সিলিং, এই পিভিসি। আর এইটা,
এইগুলো কার্নিশ বিট আছে, চ্যানেল আছে।
আর এই চ্যানেলগুলো কোথায় লাগানো হয়?
এগুলো ফলস সিলিং করার সময় করা হয়। এটা জিন্দালের চ্যানেল আছে।
ও, মানে সমস্ত রকমের ডিজাইনের এখানে মাল পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, সমস্ত।
আর এই ডিজাইনগুলো কি সিলিংয়ের উপরে হয়?
এইগুলো ঘরের হচ্ছে কার্নিশ এগুলো।
ও, এই যে কার্নিশ, মানে যাবতীয় যাবতীয় জিনিসপত্র এখানেই পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল ফলস সিলিং।
সমস্ত কন্ট্যাক্ট আবার বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়, আবার কন্ট্রাক্টও নেওয়া হয়।
ফোন নাম্বারটা বা বলে দেয়, এই ফোন নাম্বারটা অ্যাড করে দেবো।
Phone number 8906739328।
আর ঠিকানাটা বলো,
ঠিকানা মেট প্যালেসের সামনে, 2 নম্বর গেট মেট প্যালেসের সামনে,
রাস্তাটা শক্তিগড় রোড, তাই তো?
শক্তিগড় রোড।
নাম কি?
নাম Ananta interior Paris centre and sons.
বাড়ি কোন জায়গায়?
বাড়ি দেবগড়।
দেখতে পাচ্ছেন গাইজ, আপনাদেরকে দেখালো অনন্ত ইন্টারিয়র্স, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 2 নম্বর গেট পার হয়ে চলে যাবেন, একদম সামনেই দোকানটা। দেখুন এই যে 2 নম্বর গেটটা আছে, 2 নম্বর গেট, এই পাশেই দোকানটা। দেখুন এখানে সমস্ত রকমের ডিজাইনটা পাওয়া যায়। দেখাচ্ছি দেখুন।